আসসালামু আলাইকুম, আমি মৌসি। আজকে আপনাদেরকে নিয়ে যাব আর একটা নতুন জায়গায় ঘোরাতে, খুলনার নিউ মার্কেট। আমার নানি অনেক দিন যাওয়ার জন্য বলেছে, আজকে আমার নানির উদ্দেশ্যেই ওইখানে যাওয়া, নানিকে নিউ মার্কেট দেখাবো বলে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আজকে অ্যাঞ্জু নেই, অ্যাঞ্জেল হচ্ছে গিয়েছে পিকনিকে স্কুল থেকে, এই কারণে আজকে আমরা চারজন পাঁচজন মিলে, আমার একটা ভাইও আছে সাথে, মিলে রওনা হলাম আমরা নিউ মার্কেট। এই যে ছেলে আর ছেলের মা ছিল, আমরা সবাই মিলে যাব নিউ মার্কেট, খাওয়া দাওয়া করব, ঘুরবো একটু। আমরা দেখতে দেখতে চলেও আসছি নিউ মার্কেট। এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিট সাইডে নূর মসজিদ কমপ্লেক্সের এখানে স্ট্রিট ফুড বসে, অনেক রকমের ফুড কোর্ট এটা। অল্প স্বল্প মূল্যে অনেক ধরনের খাবার খাওয়া যায় এখানে, খুব অল্প টাকায়। তো আমার নানির খুব ইচ্ছা ছিল, আমরা বলি সবসময়। তো আমার ছেলে নেমেই বায়না ধরলো সে আইসক্রিম খাবে, তো তাকে আইসক্রিম কিনতে দিয়ে দেওয়া হলো। সে আইসক্রিম পেয়ে বহুত খুশি, এই যে সে আইসক্রিম খাবে বলে। এবার আইসক্রিম নিয়ে আমরা যাব ভিতরে, আমরা একটু খাওয়া দাওয়া করব সবাই মিলে টুকটাক। আসছি আমার নানিকে ঘোরাতে। সে অনেক দিন ধরে বলে যে আমি নিউ মার্কেটে, তোরা যাস আমাকে নিস না, তো তাকেই নিয়ে আসছি মেনলি ঘোরাতে। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, অনেক ধরনের স্ট্রিট ফুড এবং অল্প টাকায়। তো আমরা সামনের দিকে এগোতে শুরু করলাম এবং সামনে আগানোর পরে হচ্ছে এখানে শরবতটা খুব মজা হয়। এই যে নেহারি, অনেক ধরনের খাবার পাওয়া যায়, অনেক রকমের খাবার পাবেন এবং কম দামে, এটাই হচ্ছে মেন বিষয়। এবার আমরা ওইখানে সামনে চলে যাব। আমরা ঠিক সামনে যেয়ে আমরা অর্ডার করব হচ্ছে একটা বার্গার। এখান থেকে বার্গার অর্ডার করেছিলাম, বার্গার একটা পিৎজা। এদের বার্গার আর পিৎজাটা অনেক মজা ছিল, অনেক সুস্বাদু ছিল। বার্গারটা ছিল হচ্ছে সত্তর টাকা, আর পিৎজাটা নিয়েছিল চিকেন পিৎজা, এটা নিয়েছিল হচ্ছে একশো বিশ টাকা। তো অনেক মজার খাবার এটা একটা। এদেরটা আমার খুব ভালো লাগছে, কারটা কীরকম লাগে জানি না, এদেরটা খুব ভালো লাগছে। এরা সুন্দরভাবে পলিথিন পরে নেয় হাতে, হ্যান্ড গ্লোভস হ্যান্ড গ্লোভস পরে তারপরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে। এটা হচ্ছে এদের সবথেকে বড় একটা বিষয়। এদের দোকানের নাম হচ্ছে ঢাকা চিলিস। এই যে খুব ভালো খাবার, খুব মজাদার খাবার দেয় এরা। আপনারা যেভাবে চাবেন সেইভাবে বানিয়ে দেবে। আপনারা ট্রাই করতে পারেন, যারা খুলনার আছেন যে ট্রাই করতে পারেন অবশ্যই নিউ মার্কেটে। এরা খুব ভালো খাবার বানায়। এবার হচ্ছে পিৎজা তৈরি করতেছে, দেখেন আপনাদেরকে একটু দেখাই। দেখেন কি সুন্দরভাবে তৈরি করতেছে। এদের তৈরির স্টাইলও আমার ভালো লাগছে এবং খাওয়ার পরে এদের ভীষণ টেস্ট ছিল খাবার, যেটা আমার খুব ভালো লাগছে।
এই যে তৈরি করে দিল। বার্গারটা হচ্ছে মেনলি আমার ছেলের জন্য, আমার ছেলে খুব পছন্দ করে, ওর জন্যই বার্গারটা নেওয়া। আর পিৎজাটা আমরা সবাই মিলে খাবো। আর ওই পাশ থেকে রিগান আবার হচ্ছে একটা কম্বো নিয়ে আসছে একশো টাকায়, ফ্রাইড রাইস, তার ভিতর ছিল হচ্ছে নুডলস, চিকেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এই হচ্ছে টোটাল খাবার। এখানে তিনশো টাকার খাবারও না। এই আমরা সবাই মিলে খাচ্ছি। আমার নানিকে ঘুরেতে নিয়ে এসেছি, নানি আজকে অনেক খুশি ছিল। নানু নানুকে দেখে আমার খুব ভালো লাগতেছিল। আমার যতটুকু আছে ততটুকু দিয়ে আমি চেষ্টা করি সবাইকে খুশি করার। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। এই আমার ছেলে পিৎজা খাচ্ছে, ও খুব আনন্দ করতেছে। অ্যাঞ্জেল হচ্ছে গিয়ে পিকনিকে গিয়েছে, যার কারণে ওর মন খুব খারাপ ছিল, তো ওর জন্যই আরও বেশি যাওয়া নিউ মার্কেট, যে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করলাম একটু, ওর হয়তো ভালো লাগবে। নানুও বলল আমি কোনো দিন যাইনি, তোদেরকে বলি তোরা নিয়ে যাস না। তো আমরা সবাই মিলে ওখানে চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি। এটা হচ্ছে আমার মামাতো ভাই সিয়াম, ছোট ভাই, ও ছিল আজকে আমাদের সাথে। এই যে মানসিপ, আম্মু, নানু, রিগান, আমরা সবাই ছিলাম কম বেশি। শুধু ছিল না অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল হচ্ছে পিকনিকে গিয়েছিল সাতক্ষীরা, তো ওকে নেওয়া হয়নি। রিগান চিকেন খাচ্ছে। এই খাওয়ার পরে ঠিক আমরা ওই পাশে খেতে যাব। তো আমি আর আমার মা হচ্ছে বার্গার, বাবু বার্গার খাবে না দেখে দুজনে ভাগ করে খেয়ে ফেলছি বার্গারটুকু, আম্মু আর আমি, আমরা সবাই মিলে। আর ওই পাশে হচ্ছে নানু চটপটি, নানুর জন্য চটপটি অর্ডার করে নিলাম। এই পাশে যে চটপটিটা ঝাল ছিল অনেক, বোম্বাই মরিচ দেয়া, খুব মজা ছিল। আমি তো ঝালে প্রায় শুষাচ্ছিলাম, অনেক বেশি ঝাল লেগে গেছিলো বোম্বাই মরিচ গালে পড়াতে। এই শরবতটা অনেক মজার, অনেক ধরনের ফল দিয়ে তৈরি করা হয়। তো এই পাশে আসলে বাবু বলল যে ফালুদা খাবে, তো ওকে ফালুদা কিনে দেওয়া হচ্ছিল। এই যে ফালুদা তৈরি করতেছে। এদের তৈরি করার স্টাইল অনেক সুন্দর, খাবার সুন্দর, পরিবেশন সুন্দর, এদের সব কিছুই সুন্দর। খুব অল্প দামের ভিতরে আপনারা এখানে এসে খেতে পারবেন। অনেকেই আছে অনেক দামি রেস্টুরেন্টে যেতে পারে না অনেক টাকার জন্য, এখানে আসলে স্বল্প দামে অনেক কিছুই পাওয়া যায়, তো খেতে পারবেন আপনারা সবাই মিলে।
এই যে দেখেন কি সুন্দরভাবে তৈরি করে দিল ফালুদা। সে অনেক খুশি, ফালুদা পেয়ে খাওয়া শুরু করে দিল। আর এখন আমরা যাব হচ্ছে শেষ আইসক্রিম খেতে। আমরা সবাই মিলে আইসক্রিম নিলাম। এই দোকানটার সব থেকে ভালো দিক হচ্ছে আইসক্রিম রিফিল করা যায়। আপনি আইসক্রিম শেষ করে ফেললে ওয়েফারটা রেখে দিলে আপনাকে এরা আবার রিফিল করে দেবে, তার বিনিময়ে কোনো টাকা নেবে না। অন্য কোনো আইসক্রিমের দোকানে এইটুকু দেয় না। আমার নানু হচ্ছে প্রথমবার খেয়ে খুব মজা পাইছে এবং পরের বার আবার রিফিল করছে, পরের তারপরের বার আবার রিফিল করছে। তো এদের দেখে খুব ভালো লাগলো। বললো যে মুরব্বী আপনি যতবার নেবেন ততবার আপনাকে রিফিল করে দেবো, এর বিনিময়ে আপনাকে কোনো টাকা দিতে হবে না। এরকম লোক খুব কম পাওয়া যায়। আর ওনার ব্যবহারটাও খুব ভালো ছিল, যে বাচ্চা যদি ফেলে দেয় আইসক্রিম তো আমি আবার রিফিল করে দেবো, এই নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, তার বিনিময়ে আমাকে কোনো টাকা দিতে হবে না। তো আমার নানু প্রায় তিনবার খেয়ে ফেলছে আইসক্রিম রিফিল করে। যে আমরা সবাই আইসক্রিম খাচ্ছিলাম, আমরা ঠিক আইসক্রিম খাওয়া শেষ করে এবার চলে যাব হচ্ছে বাড়ির দিকে। বাড়ি যেতে হবে। বের হয়েছি অনেকক্ষণ, একটু ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি সবাই মিলে। এই যে দ্বিতীয়বার রিফিল চলতেছে আইসক্রিম। এটা হচ্ছে ঢুকতেই প্রথম দোকানের পরে দ্বিতীয় দোকান যেটা, এটা হচ্ছে সেই দোকান। এখন আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আর অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।